diabetes নিয়ে কথা বলি। diabetes হচ্ছে দুই ধরনের, একটি হচ্ছে টাইপ ওয়ান আর একটি হচ্ছে টাইপ টু। টাইপ ওয়ান হচ্ছে যাদের বডিতে ইনসুলিন তৈরি হয় না, বুঝতে পারছেন? আর টাইপ টু হচ্ছে ইনসুলিন তৈরি হয়, ইনসুলিন ব্যবহার হইতে পারে না। কারণ মানুষের যে পেনক্রিয়াস আছে, যেটা অগ্নাশয় বলে, এখানে একটি বিটা সেল আছে, এই জায়গার ভিতরে কিন্তু ইনসুলিন তৈরি হয়। কিন্তু যাদের তৈরি হয় না তাদের সারা জীবন ইনসুলিন দিতেই হবে, কারণ একটা জিনিস তৈরি হইতেছে না, এটা না হইলে তো আবার চলবো না। এই কারণে তাদের কী করে লাগবো, ইনসুলিন দিয়েই যাওয়া লাগবো সারা জীবন। এইরকম রুগীর সংখ্যা হাজারে একজন। এক হাজার রুগী যদি থাকে তাহলে একজন হইতে পারে ইনসু টাইপ ওয়ান, নয় সব টাইপ টু। আর টাইপ টু হচ্ছে ইনসুলিন তৈরি হয়, ইনসুলিন ব্যবহার হইতে পারে না। একজন লোকের যখন diabetes ধরা পড়ে, তিনি মনে করে আজকে নতুন ধরা পড়লো, বিষয়টা তা না। diabetes হওয়ার বারো চোদ্দ বছর আগে থেকে ইনসুলিন রেজিস্ট্যান্স শুরু হয়, মানে আমাদের কোষ কি হয়, ওভারলোড হইতে থাকে। এই কারণে আমরা যে খাবার খাই, আমাদের স্টমাকের ভিতরে খাবারটা যাইয়া কোষের ভিতরে ঢুকতে পারে না, কোষ বাধা দেয়, যার আইসো না, এখানে জায়গা নাই। তখন ওই সুগারটা যখন রক্তের মধ্যে পাওয়া যায়, এইটাই diabetes. আর আমাদের যে চিকিৎসা পদ্ধতি, যেটা সারা বিশ্বব্যাপী খুবই জনপ্রিয়, ট্যাবলেট। প্রথম একটি ট্যাবলেট দেয় আর সুগার মাপতে থাকে, বলে ঠিক আছে আপনি খাইয়া যান, ঠিক আছে। কিছুদিন পরে দেখা যায় এক ট্যাবলেটে হয় না, তখন ট্যাবলেট আরেকটা দিউল লাগে। কিছুদিন পরে দুই ট্যাবলেটও কাজ হয় না, তখন দেয় ইনসুলিন। আমার কথার সাথে কি আপনাদের মনের মিলতেছে? এই ইনসুলিন দিতে দিতে দেখা যায় চোখের পাওয়ার কমে গেছে, কিডনির সমস্যা, লিভারের সমস্যা, হার্টের সমস্যা, রোগ খালি বাড়তেই থাকে। কিন্তু এত সহজে রুগী মারাও যায় না, রুগী দুর্বল হইয়া দুনিয়াত বসবাস করতে থাকে। এখন ছোট্ট একটি সমাধান আছে। সমাধান কি? রুগী যদি তার কোষ খালি করতে পারে, এক মাসের মধ্যেই টাইপ টু diabetes উডাও হয়ে যাবে ইনশাল্লাহ। কোষ কীভাবে খালি করবে? আমরা বলি যে বাহিরের যত প্রকার খাবার আছে, যেমন বিস্কুট, চানাচুর, রুটি, কেক, সিঙ্গারা, সমোসা, ফুচকা, চটপটি, বেলপুরি, ঝালমুড়ি, মিষ্টি, এগুলো খাবে না। সয়াবিন, সূর্যমুখী, ভুট্টা, রাইস বান, এই ধরনের ভেজিটেবল তেল খাবে না কয়েকদিনের জন্য। অনেকে মনে করে সারা জীবনের জন্য, না, কয়েকদিনের জন্য ভাত, রুটি, ফল, দুধ, ডাল, আলু বন্ধ রাখবে। খাবে কি? সকল ধরনের শাকসবজি, এই সবজি দিয়ে খাবে। ডিম কয়টা খাবে? যেটি খাইতে পারে।
সবজি দিয়ে মাছ যতটুকু খাইতে পারে, সবজি দিয়ে মাংস, বাদাম যেমন যত খাইতে পারে, প্রথম দুই সপ্তাহ বেশি বেশি খাইতে পারবে, তারপর ক্ষুধা কমে যাব। যখন ক্ষুধা কমে যাব তখন বুঝতে হবে যে আমার চর্বি ভাঙ্গা শুরু হয়েছে। যখন চর্বি ভাঙ্গা শুরু হবে তখন যাইয়া রোজা রাখবে, ইফতারের আগে একটু ব্যায়াম করবে, একটু গাছে হাঁটবে, শরীরে রুত লাগাবে। এই সিস্টেম ছাড়া diabetes ভালো হওয়ার কোনো সিস্টেম এই পৃথিবীতে নাই। বুঝতে পারছেন কথাটা? আমাদের পরামর্শ মান্য হাজার হাজার মানুষ diabetes থেকে মুক্ত হয়েছে, ইনশাল্লাহ আপনারা হতে পারবেন।